গান থেকে জাওয়া গানে একটাও কিন্তু অন্য ভাষায় নাই, সব কিন্তু কুড়মালি। কেউ লোকে উসরন না উসরন, কিন্তু সমস্ত গানগুলা হে, জাওয়া গান, জাওয়া গীত সব কুড়মালি। তো আজকে আমরা যে আন্দোলন করে হোক, এই আন্দোলন মনে রাখবে, এই আন্দোলন কখনো ব্যর্থ হবে নি। আন্দোলনে আজকে তোরা জানিয়া আমরা আজ কলেজে কলেজে কুড়মালি পড়া চলে হে। আমরা দাবি দেওয়া হোক, প্রত্যেকটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলে মাস্টার নিয়োগ করেছেন, ছোয়া স্কুলে পড়তে থাকার ব্যবস্থা করে। তো এখন প্রাইমারি স্কুলগুলায়, প্রাইমারি স্কুলে মাস্টারকে বলে নির্দেশ আইলা হে কুড়মালি পড়াবের জন্যে। সবাই গার্জেনরা কিন্তু লিখিত করি দেওয়া হয় যে আমরা ছড়া কুড়মালি পড়তা। তো এটাও অলরেডি আমরা আন্দোলনের ফল। আজকে ছুটি হেলে সরকারি ছুটি হিসাবে শুধু দুর্গা পূজা জানে দিলেও কালী পূজা ছুটি হবে, কিন্তু আমরা কোনো করমে ছুটি নাই খেলে ই বছর সরকারিভাবে ছুটি ঘোষণা হেলাই। আর আরো আন্দোলন হয় আমরা কুড়মি জাতি এসটির জন্য লড়াই, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করে লড়াই, আর আমার ধর্ম কিনা এর ধর্মের মঞ্জুরির জন্য লড়াই চলে। তো আগামী 20 সেপ্টেম্বরে তোরা দলকে দল যখন জাওয়া পরবে যাইয়া, তেসনে কিন্তু 19 তারিখে আমরা যাহা নির্দেশ হতে সে রেল স্টেশনে থাকিকে আগু যখন 5 দিন হেরো আমরা কুষ্টারে সেই রকম ভাবে ঘুরিকে রেল টেকাতে কাহে যে সরকার একমত করে দেননি। তো সেইটা তোর পাশে আজকে রামকৃষ্ণপুর মুতন্ডি এই যে আমরা জাওয়া করম মেলা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তোরাকে আমি আবেদন করিকে আমার বক্তব্য শেষ করে সবাইকে জোহার।